একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আপনার Malaysia visa check online two point zero এটাতে ক্লিক করে দিবেন। এটা আমার ইনস্টল করা নাই, আপনি ইনস্টল করে নেবেন, এটা ফ্রিতে। সো আমি যেটা করেছি, ডাইরেক্টলি পুরো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে আমার, একই সিস্টেম, পুরো অ্যাপ্লিকেশনে অ্যাড আসে না, তার জন্য আমি এটা কিনে ব্যবহার করতেছি। সো আমি আপনি সেটা ফ্রিটা ব্যবহার করবেন, আপনি সেটা ফ্রিটা ইনস্টল করে ওপেন করে দেবেন। আমি পুরোটা ইনস্টল করে করে রাখছি আগে থেকে, এটা ওপেন করে নিচ্ছি। সো দুটি সফটওয়্যারের ইন্টারফেস একই। সো আপনি যেটা করবেন, আপনার এক নাম্বার বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনি যদি আপনার পাসপোর্টটি কাউকে দিয়ে থাকেন জমা দেওয়ার জন্য, সে জমা দিছে কিনা অথবা যেটা ডেলিভারি শিপ নাম্বার আপনাকে দেয় নাই, সো আপনি এখান থেকে এক নাম্বার যে অপশনটা আছে পাসপোর্ট নাম্বারটা দিয়ে সার্চ করতে পারবেন যে আপনারটা পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার পাসপোর্ট জমা।